আর চারটি রান, আর চারটি রান এবং মেরেছে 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 হান্ড্রেড।
গুটি কাটে পায়ে গিয়ে আসছেন এবং ছয়ের মাধ্যমে পূরণ করলেন নিজের শতরান।
জিনের বাদশা গুল্ডি হান্ড্রেড, জিনের বাদশা গুল্ডি হান্ড্রেড, জিনের বাদশা গুল্ডি,
তার উদযাপনটি দেখুন, দু হাত উপর করে কোনো কিছুকে নির্দেশ করে এবং দর্শকদের উদ্দেশ্যে bat উঁচু করে।
জিনের বাদশা গুল্ডি hundred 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 add করছে, দেখা যাক। আবারও মেরেছে গুল্ডি এবং গুল্ডি মেরেছে চার। চমৎকার শট। পরবর্তী বল গুড শট, কাট শট এবং চারটি রান। Great shot Guldi. পরবর্তী বল শট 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 গুল্ডি এবং বিশাল বড় ছয়।
ও রে জিনের বাচ্চা, ছয় ছয়, জিনের বাচ্চা বিশাল ছয়।
গুল্ডি মারলে কিন্তু বল মাঠে থাকে না।
জিনের বাচ্চা বলা হয় এর জন্যই তাকে।
এক দুই তিন বসে বসে এখানে যে লিখেছেন যে দ্বিতীয় ইনিংস।
তোমার কাছে ফোন।
পরবর্তী বল আবারও মেরেছে গুল্ডি, মনে হচ্ছে চার হবে এবং হয়ে গেল চার।
ও আম্পায়ার তো সেই দিচ্ছে।
তবে হলো একশো তিরাশি রান।
স্কোরবোর্ড সাতষট্টি দুই উইকেটে।
মনে হচ্ছে out. Oh my god, oh my god, catch miss, catch miss, catch miss.
catch miss হয়ে গেল, ক্যাচ miss হয়ে গেল।
একদম উইকেট রক্ষক করে চলে এসেছিল। আবারও জিনের বাদশা গুল্ডি থামবে না, সে চালিয়ে যাবে, চালিয়েছে, মনে হচ্ছে আবারও।
ছয়, ক্যাচ হতে পারে।
ও মাই গড, আবারও আবারও ক্যাচ মিস, আবারও ক্যাচ মিস, আবারও কিন্তু ভালো একটা ফিল্ডার থাকলে একটু পিছনে দাঁড়ালেই কিন্তু আবারও ক্যাচ ছিল।
ওরে চার, আবারও ক্যাচ মিস। প্রতি ওভারে পরপর স্কোর বোর্ডে জায়গার নাম বলবেন।
পরপর দুই বলে দুটি।
ধন্যবাদ। আলী গুলডি, ও রে মিসফিল্ড, মিসফিল্ড, কিপারের হাতে মিস হয়ে আরো চারটি রান যোগ হয়ে গেল কিন্তু স্কোর বোর্ডে।
কথা বলার সাথে সম্ভব, বসা ও দাঁড়ানো ব্যাপার।
পরবর্তী বল, ও চালিয়েছে এবার চার, চারটি রান খেলছে। ভাই ওভারটা শেষ হোক, স্কোয়াডটা বলেছে। ও রে জিনের বাচ্চা, ছয়, বিশাল ছয়।
বিগ সিক্স, ওই দেখুন, ওই স্টেডিয়াম পার হয়ে গিয়েছে, একদম স্টেডিয়ামের সেই ছাদ পার করে দিয়েছে
জিনের বাচ্চা কিন্তু আমার মনে হচ্ছে।
জিনের বাদশা।
জিন শরীফের প্রথম বলে জিনের বাদশা গুল্ডির লং অনের উপর দিয়ে অসাধারণ একটি ছয়, কাউকর্নার উপর দিয়ে সরাসরি মাঠের গ্যালারিতে।
ও ছয়,
না ভাই, এটা সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল চলছে, এখান থেকে একজন ফাইনালে উত্তীর্ণ হবে।
বাড়ি ঘর তো নেই তো তোর হচ্ছে দেবো আমি। ও রে জিনের বাচ্চার শট,
আরো একটি শর্ট পিচ লেভেলের বল, আরো একটি ছক্কা, আছড়ে পড়লো বল
ছয়, বিগ সিক্স। জিন কিন্তু এবার মাথায় উঠে গেছে।
সীমানার বাইরে।
জিন শরীফের মাথায় দৌড়ে আসছেন বলার,
ও আবারও শট, সিক্স।
কাভারের উপর দিয়ে কাটশট খেলে অসাধারণ একটি নিচু ছক্কা মেরে পরপর দুই বলে দুইটি ছক্কার মাধ্যমে
সিক্স। এটা তো তোমাদের।
আস্তে আস্তে।
রয়েছে।
গুল্ডি ব্যাটসম্যান, জ্বীনের বাদশাহ গুল্ডি।
রান দরকার বান্ন। ব্যাটসম্যান গুলডি, জাহিদের বলটি আরো একটি বল কাভার,
ও চার। হুম, পঞ্চাশ রান পর্যন্ত রাখতে হলে ব্যাটারি চার।
বাইশ বলে বা সাতষট্টি রানে ব্যাট করছে গুলডি এবং ফুল টস বলে আরো একটি অসাধারণ ছক্কা,
আবারও মেরেছে, বিশাল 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 বড়, বিশাল বড়, বিশাল বড়।
অসাধারণ একটি ফ্লিক শটের মাধ্যমে কাভারে মিস করার ফলশ্রুতিতে আরো একটি ছয়, শর্ট পিচ ডেলিভারি,
আর মাত্র চল্লিশ রান লাগে কিন্তু। আবারও মেরেছে কিন্তু গোল্ডি, আবারও আবারও আবারও, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড় ছয়।
অসাধারণ একটি পুল শট খেললেন গুলডি। অফ সাইডের বল
সুন্দর একটি শট দিয়ে দিলেন, মনে হলো ঝাড়ু দিয়ে দিলেন,
লেগে টেনে এনে কাউ কর্নার দিয়ে অসাধারণ একটি ছয়,
মনে হলো ঝাড়ু শট দিয়ে দিলেন গুলডি।
অসাধারণ একটি চারের মার মারলেন গুলডি।
চার
বলার এগিয়ে আসছে, স্ট্রাইকে গুলডি,
শট,
কাভারের মধ্যে অসাধারণ একটি ছয়ের মার।
অ্যাঙ্গেল ঘোরাও।
ছয়।
ব্যক্তিগত এবং দলীয় আরো ছয়টি রান যোগ করলেন জ্বীনের বাদশাহ গুলডি।
পরবর্তী বল সজোরে মেরেছে এবং ছয়, ছয়।
সমর্থকরা পরবর্তী বল ওয়াইড বলে টেনে কাভারের উপর দিয়ে অসাধারণ একটি ছয়ের মার এবং ব্যক্তিগত রান ছিয়ানব্বইতে পৌঁছে গেলেন জ্বীনের বাদশাহ গুলডি।
আর চারটি রান প্রয়োজন, এই জন্য আর চারটি রান, আর চারটি রান এবং মেরেছে, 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 হান্ড্রেড।
গুটি কাটে পায়ে গিয়ে আসছেন এবং ছয়ের মাধ্যমে পূরণ করলেন নিজের শতরান।
জিনের বাদশা গুলডি হান্ড্রেড, জিনের বাদশা গুলডি হান্ড্রেড, জিনের বাদশা গুলডি,
তার উদযাপনটি দেখুন, দু হাত উপর করে কোনো কিছুকে নির্দেশ করে এবং দর্শকদের উদ্দেশ্যে bat উঁচু করে শতরান পূরণ করলেন জ্বীনের বাদশাহ গুলডি।
জিনের বাদশা গুলডি hundred, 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 hundred. অসাধারণ, অসাধারণ খেলেছেন, অসাধারণ খেলেছেন, অসাধারণ খেলেছেন জ্বীনের বাদশা গুলডি।